হুম, স্ট্যান্স করো। হুম, সুইপ শটে সুইপ শট কিন্তু কোন ধরনের বল খেলা হয় সাধারণত হচ্ছে যে স্পিন বলের সময় হচ্ছে যে সুইপ শট খেলা হয়, অথবা হচ্ছে যে বিভিন্ন ধরনের স্লোয়ার ডেলিভারি, অথবা হচ্ছে লেগ কাটা অফ কাটার সময় হচ্ছে যখন স্লোয়ার মারে তখন হচ্ছে যে আমি বলের পজিশন লেন্থ বুঝে তখন সুইপ শট খেলবো। স্ট্যান্স করো, তোমার স্ট্যান্স করো। হ্যাঁ, এবার হচ্ছে যে আমার এই প্লেয়ার স্ট্যান্স করছে, এই স্ট্যান্সের সময় তার হচ্ছে এখান থেকে হচ্ছে যে এই কোমর, এখানে হচ্ছে যে তার বডিটা সে কি করছে সেট করছে, দেন হচ্ছে এই পজিশন, দেন হচ্ছে যে এই হেড পজিশন। এই তো এবার এটা ফ্লেক্সিবল থাকবে, থাকার পরে এখন সে সব ধরনের শটস খেলার জন্য প্রস্তুত। কিন্তু এখন সুইপ শট, একটা বল চলে আসলো, সুইপ শটের বল, স্পিন বল, স্পিন বলে সাধারণত সুইপ বেশি খেলা হয়, কারণ হচ্ছে স্পিন বলের ফ্লাইটটা নষ্ট করার জন্য, যাতে আর সুইংটা স্পিনটাকে নষ্ট করার জন্য। তো সুইপ শট খেলে সাধারণত আমরা কি অনেক সামনে আসতে পারি। তো সামনে যাও। এখন হচ্ছে যে সে কি করবে, সুইপ শট খেলার জন্য প্রস্তুত। হ্যাঁ, এখন তুমি ডাউন হও, ডাউন হয়ে যাও। হ্যাঁ, সে ডাউন হইলো। এখন আমরা যখন হচ্ছে যে এই বলের লেন্থ এবং স্পিন বুঝে ফ্লাইট বুঝে যখন হচ্ছে ডাউন হইলাম, ডাউন হয়ে যাওয়ার সাথে সাথে কি হবে, আমার এইটুকু আমি যতটুকু আমার এই দুই পা থেকে এখানে ডিস্টেন্স আছে ওইটুকু আমি জায়গা নিলাম। জায়গা নিয়ে যখন আমি ডাউন হবো, ডাউন হওয়ার সাথে সাথে আমার ব্যাটটা চলে যাবে ঘাড়ে। ঘাড়ে গিয়ে আমি বলটা দেখবো, দেখবো এই যে দেখে আমি আস্তে কি করব, সামনের দিকে হেড পজিশন নিয়ে আসবো। আচ্ছা, এরপর হচ্ছে যে এবার খেলো এই, ওকে। এখন হচ্ছে যে ঠিক এভাবে থাকো, থাকে একটু উঠো। এখন হচ্ছে এইখানে ইম্পর্টেন্ট ম্যাটার হচ্ছে আমি যখন ডাউন হয়েছি, আমি যখন সেট হয়ে গেছি, সেট হওয়ার সাথে সাথে আমার ব্যাটটা চলে যাবে উপরে, আর এই আমার ব্যাটের ফেসটা থাকবে সম্পূর্ণ হচ্ছে যে আকাশের দিকে, তার মানে উপরের দিকে ওপেন থাকবে। এরপরে সে যখন হচ্ছে বলটা খেলবে, সামনের দিকে আসো, আসার পরে এই যে ব্যাটের ফেসটা ওপেন আসবে, সে ঠিক এইখান থেকে একদম হাতটা ছেড়ে দিবে, হাত ক্লোজ থাকবে না, হাত ছেড়ে দিয়ে একদম বলের লেন্থটাকে, বল এখানে পড়ছে ঠিক এইখানে এসে এই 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 পজিশনে এসে এইখানে এসে তারপর হচ্ছে সে খেলে দিয়ে ওই দিকে হচ্ছে যে তাকাবে, তাকায় আস্তে উঠে যাবে। যখন খেলে দিয়ে আস্তে কি করবে, একটু উঠে গিয়ে বলটা দেখবে কোন দিকে গেছে। হ্যাঁ, আমরা হচ্ছে আজকে আহ নতুন প্লেয়াররা কিভাবে হচ্ছে যে সুইপ শটের শ্যাডোটা করবে এবং হচ্ছে সুইপ শটের পজিশনটা কেমন হবে, ফুটওয়ার্কটা কেমন হবে, হেড পজিশনটা কেমন হবে, এটার বিষয় হচ্ছে যে আমরা আজকে শ্যাডো করব। এবং হচ্ছে যে আমরা একটা নতুন প্লেয়ার কিভাবে হচ্ছে যে অথবা যারা শুরু করছে অথবা এখনো চলমান আছে প্র্যাকটিস করতেছেন, তো এইখানেও টুকটাক ভুল থাকে, সেই ভুলগুলো হচ্ছে যে আমরা আজকে হচ্ছে যে ধরে দিব। তো আমার এই প্লেয়াররা আছে স্টেপ বাই স্টেপ দুইজনে কি করবে, কাজ করবে। তো আমরা আজকে একজনকে দিয়ে সাধারণত এই শ্যাডোটা আজকে হচ্ছে কি করবো, সুইপ শটের শ্যাডোটা দেখাবো। তো ওকে, আকাশ এইখানে থাকবে, হ্যাঁ, আর তুমি স্ট্যান্স করো, হুম, স্ট্যান্স করো, হুম, সুইপ শটে সুইপ শট কিন্তু কোন ধরনের বল খেলা হয় সাধারণত হচ্ছে যে স্পিন বলের সময় হচ্ছে যে সুইপ শট খেলা হয়, অথবা হচ্ছে যে বিভিন্ন ধরনের স্লোয়ার ডেলিভারি, অথবা হচ্ছে লেগ কাটা অফ কাটার সময় হচ্ছে যখন স্লোয়ার মারে তখন হচ্ছে যে আমি বলের পজিশন লেন্থ বুঝে তখন সুইপ শট খেলবো। স্ট্যান্স করো, তোমার স্ট্যান্স করো। হ্যাঁ, এবার হচ্ছে যে আমার এই প্লেয়ার স্ট্যান্স করছে, এই স্ট্যান্সের সময় তার হচ্ছে এখান থেকে হচ্ছে যে এই কোমর, এখানে হচ্ছে যে তার বডিটা সে কি করছে সেট করছে, দেন হচ্ছে এই পজিশন, দেন হচ্ছে যে এই হেড পজিশন, এই তো। এবার এটা ফ্লেক্সিবল থাকবে, থাকার পরে এখন সে সব ধরনের শটস খেলার জন্য প্রস্তুত। কিন্তু এখন সুইপ শট, একটা বল চলে আসলো সুইপ শটের বল, স্পিন বল, স্পিন বলে সাধারণত সুইপ বেশি খেলা হয়, কারণ হচ্ছে স্পিন বলের ফ্লাইটটা নষ্ট করার জন্য, যাতে আর সুইংটা স্পিনটাকে নষ্ট করার জন্য। তো সুইপ শট খেলে সাধারণত আমরা কি অনেক সামনে আসতে পারি। তো সামনে যাও, এখন হচ্ছে যে সে কি করবে, সুইপ শট খেলার জন্য প্রস্তুত। হ্যাঁ, এখন তুমি ডাউন হও, ডাউন হয়ে যাও। হ্যাঁ, সে ডাউন হইলো। এখন আমরা যখন হচ্ছে যে এই বলের লেন্থ এবং স্পিন বুঝে ফ্লাইট বুঝে যখন হচ্ছে ডাউন হইলাম, ডাউন হয়ে যাওয়ার সাথে সাথে কি হবে, আমার এইটুকু আমি যতটুকু আমার এই দুই পা থেকে এখানে ডিস্টেন্স আছে ওইটুকু আমি জায়গা নিলাম, জায়গা নিয়ে যখন আমি ডাউন হবো, ডাউন হওয়ার সাথে সাথে আমার ব্যাটটা চলে যাবে ঘাড়ে, ঘাড়ে গিয়ে আমি বলটা দেখবো, দেখবো এই যে দেখে আমি আস্তে কি করব, সামনের দিকে হেড পজিশন নিয়ে আসবো। আসা এরপর হচ্ছে যে এবার খেলো এই, ওকে। এখন হচ্ছে যে ঠিক এভাবে থাকো, থাকে একটু উঠো। এখন হচ্ছে এইখানে ইম্পর্টেন্ট ম্যাটার হচ্ছে আমি যখন ডাউন হয়েছি, আমি যখন সেট হয়ে গেছি, সেটার সাথে সাথে আমার ব্যাটটা চলে যাবে উপরে, আর এই আমার ব্যাটের ফেসটা থাকবে সম্পূর্ণ হচ্ছে যে আকাশের দিকে, তার মানে উপরের দিকে ওপেন থাকবে। এরপরে সে যখন হচ্ছে বলটা খেলবে, সামনের দিকে আসো, আসার পরে এই যে ব্যাটের ফেসটা ওপেন আসবে, সে ঠিক এইখান থেকে একদম হাতটা ছেড়ে দিবে, হাত ক্লোজ থাকবে না, হাত ছেড়ে দিয়ে একদম বলের লেন্থটাকে, বল এখানে পড়ছে ঠিক এইখানে এসে এই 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 পজিশনে এসে এইখানে এসে তারপর সে খেলে দিয়ে ওই দিকে হচ্ছে যে তাকাবে, তাকায় আস্তে উঠে যাবে। যখন খেলে দিয়ে আস্তে কি করবে, একটু উঠে গিয়ে বলটা দেখবে কোন দিকে গেছে। এখন হচ্ছে যে স্ট্যান্স করলো, সেই স্ট্যান্স করলে এই পজিশনে থাকলো, থেকে ঠিক এই পজিশনে থেকে দেন হচ্ছে যে সে বলটা দেখলো, দেখে তার হচ্ছে যে ফুটওয়ার্কটা সেট করলো, ফুটওয়ার্ক সেট করলো, সেট করে ফুটওয়ার্ক শেষ করার সাথে সাথে তার ব্যাটটা এখানে চলে গেল, চলে গেলে সে সামনে আসবে, ফার্স্ট খেলো, হ্যাঁ ব্যাটটা আসুক, এই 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 খেলে তখন আসতে কি করবো আমরা, একটু উপরে উঠে যাবে, এই আরামে চলে যাব। এই যখন এখান থেকে যখন খেলে দিব, খেলে দিয়ে আসতে কি করবো, ব্যাট উপরে চলে আসবে একটু, তাহলে আমি এটা আরামে থাকবো, তখন বলটা দেখতে পারবো, তখন দ্রুত এই স্টেপ থেকে উঠা সহজ। কিন্তু আমি যদি সামনে যদি এভাবে থাকি তাহলে আমি এইবার এইখান থেকে দ্রুত উঠে রান নিতে পারবো না, রানটা আমার সিঙ্গেল রানটা কি করতে পারবো না। তো এটা হচ্ছে যে বেসিক। তো আমরা আরেকবার শ্যাডো করবো, আরো কয়েকবার শ্যাডো করবো। হ্যাঁ, হ্যাঁ এই উঠে যাব, এই হ্যাঁ আবার আবার হ্যাঁ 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 ওকে গুড, সুন্দর, আবার হ্যাঁ হ্যাঁ এই তো সুন্দর, গুড, হ্যাঁ আবার আমি বলটা দেখলাম, বলটা এখানে পড়লো, হ্যাঁ এই এখান থেকে খেলে এই যে সুন্দর, গুড, আবার হ্যাঁ গুড, হ্যাঁ ওটাই। তো এটা হচ্ছে যে বেসিক শ্যাডোটা। এই বেসিক শ্যাডোটা হচ্ছে যে এই দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাতে এই শ্যাডোটা দেখে আপনারা হচ্ছে যে বেশি বেশি প্র্যাকটিস করতে পারেন এবং আপনার নিজেদেরকেও ইমপ্রুভ করতে পারেন এবং আমরাও যাতে হচ্ছে যে এই, এই ধরনের কাজে উৎসাহিত, এই জন্য আপনারা হচ্ছে যে আমাদের এই শ্যাডোগুলো হচ্ছে ফলো আপে রাখবেন। আমরা অনেক ধরনের টেকনিক নিয়ে কাজ করবো, যারা শুরু করছে এবং হচ্ছে যে শুরু করতে যাচ্ছেন সবার জন্য হচ্ছে যে বেসিক শ্যাডোগুলো হচ্ছে যে আমরা দেখাবো এবং হচ্ছে যে আরো এই ধরনের ভালো ভালো টেকনিক পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, দেখা হবে আর কোনো একটা সময় আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।